আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব তুমি আমি। আরে দেখতে তো গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো দেখো, অনেক দিন আগের ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। যারা কোচবিহার থেকে আমার ভিডিওটি দেখছো তারা নিশ্চয়ই ভাববে যে কবে রেকর্ডিং করা ভিডিও আজকে আপলোড দিচ্ছিস, কিন্তু কিছু করার নেই। কি করব বলো, সংসার সামলে, মেয়ের পড়াশোনা সামলে ভিডিও যে আর এডিট করাই হয় না। কিন্তু আজকে মোবাইল খোঁচাতে খোঁচাতে দেখলাম গ্যালারিতে অনেকগুলো ভিডিও পড়ে রয়েছে, তাই একটু তোমাদের কাছে শেয়ার করছি। তো তার জন্য সরি চেয়ে নিচ্ছি যে মেলাটা অনেক দিন আগে চলে গেছে, কিন্তু আমি ভিডিওটা দিতে পারিনি। তো চলো আজকেই ভিডিওটি শেয়ার করি। এটা হলো আমাদের কোচবিহারে রাসমেলা, আর আমরা গেছিলাম পুচকে পাচকাগুলোকে নিয়ে একটু মেলায়। তো সেখানে গিয়েই এখানে আর তারপরেই রাই আর রিক, মানে আমার দাদার ছেলে, দুজনেই জেদ করেছিল এই বেলুনগুলোকে বন্দুক দিয়ে ফাটাবে। তো তারপর আর কোনো কথা নেই, তো ওরা কিন্তু সুন্দরভাবে বেলুন ফাটাতে শুরু করে দিয়েছে। আর এতদিন ছোট থেকে বড় হয়েছি, মেলায় গেছি, কোনোদিন কিন্তু এটা আমি ট্রাই করিনি। তো ওদের সঙ্গে কিন্তু তাল মিলিয়ে আমারও খুব ইচ্ছে হচ্ছিল যে আমিও কিন্তু বেলুন ফাটাবো। আর চলো তোমরাও দেখে নাও এরপর আমি কটা বেলুন ফাটাই। ওরা কিন্তু অনেক কটাই ফাটিয়ে দিয়েছে।
আর এই দুই হাত দিয়ে টানো। না, এটা না, এটা না, এটা না, টানো। হ্যাঁ, এই তো লেগেছে।
ফেটেছে একটা।
কোনোটা ফাটেনি তো। এটা এখানে ধরো, দুই আঙ্গুল দিয়ে টানবে। হ্যাঁ, টানো। এই তো বেলুন ফাটিয়েছে একটা, এই তো ফাটিয়েছে, এই তো ফাটিয়েছে। মারো, টানো, বেলুনে লাগাও, বেলুনে লাগালে, বেলুনের এম করে লাগাও, বেশি বেলুনে লাগাও না। এই খবর,
আমাদের কোচবিহারে ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে এসেছি আমি তুমি, চলছে কত নাগরদোলা, টাটাং টাটাং।
ধারে জমেছে, এসেছে মেলা, দেখতে যা, দেখতে এসেছি।
আর তারপরেই রাই চলে এসেছে জাম্পিং জাম্পে।
ইয়ে ইয়ে ইয়ে, কি মজা হচ্ছে, আমার খুব মজা লাগছে মা।
এই রাই, ওদিকটায় যা, ওদিকটায় স্লিপার আছে, ওখানটায় যা, বেশি মজা পাবি।
না মা, আমার এই জায়গায় ভালো লাগছে, দেখবে আমি একটু ওই স্লিপারটা।
এখানে কিন্তু রাই আর রিক ভীষণ মজা করছে, আর আমরাও কিন্তু অনেক অনেক মেলায় সমস্ত রকম অলিগলিগুলো ঘুরে ঘুরে তারপর এখানে এসেছিলাম। আর সেগুলো কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর যারা কোচবিহারের রাসমেলা জানো তাদের আর দ্বিতীয়বার কোনো বোঝানোর প্রয়োজনই নেই। কোচবিহারের মেলা কিন্তু বিশাল বড়, আর একদিনে কিন্তু কভার করা যায় না, তার জন্য 2-3 দিন যেতে হয়। কিন্তু যেহেতু আমরা অল্প কদিন ছিলাম তাই আমরা একদিনই গেছিলাম।
মেলায় এসেছি, প্লিজ আমাকে এটাই চড়াও, না হলে এটাই চড়াও, চড়াও না, বলো না, টিকিট কাটো না, আমি এটাই চড়বো।
চলো চলো।
কিসের মধ্যে? এটা চড়বো, চড়াও না আমাকে এটাই। এই যে ময়ূর, হাতি, উঠো, উঠিয়ে দাও, উঠিয়ে দাও। আমরা এখন চলে এসেছি কোচবিহার রাসমেলায় ভেটাগুড়ির জিলিপি খেতে। তো ভেটাগুড়ির জিলিপি, ভেটাগুড়ির জিলিপি অসাধারণ টেস্ট, মচমচে দারুণ, পুরো মুখে দিলে চিপসের মতো।
এই যে আমিও খেয়ে নিচ্ছি।
এরকম জিলিপি আমি কোথাও খাইনি, এটা একমাত্র কোচবিহারের রাসমেলার ভেটাগুড়ির জিলিপিতেই পাওয়া যায়। কিনে দাও।
আরে পাগলি, তুই কি ওগুলো চালাবি নাকি?
ছোটবেলায় এসে এই বায়নাটা করতাম, মা একটা টমটম গাড়ি কিনে দাও, একটা টম দাও না একটা কিনে।
ঠিক আছে, তুমি যদি টমটম গাড়ি টানো আমি দিব।